উঠেও দিতে হবে না ভাই, দই ঘোল বানিয়ে খাচ্ছি দেখেন, ও বাবা সেই স্বাদ।
এখন থেকে কিছু কিছু সময় এই ভিডিওগুলো আসবে, যেহেতু সুন্দরবনে যাইতে পারতেছি না, সুন্দরবনে কিছু সমস্যা থাকার কারণে যাওয়াও হচ্ছে না, ইচ্ছা থাকলেও সুন্দরবনে ঢুকতে পারতেছি না। তো আজকে আমি সর্বপ্রথম যেখানে থেকে যে মাধ্যম দিয়ে আমি সর্বপ্রথম টাকা ইনকাম করতে শিখছিলাম সেই মাধ্যম বা সেই প্রতিষ্ঠানের কাজেই যাচ্ছি। ছাত্র অবস্থা থেকে এই কাজগুলো আমরা করি। প্রাকৃতিক পরিবেশে আমাদের এই গ্রামের পরিবেশে এখন যেমন শীতের শেষে ধান কাটা হচ্ছে, ধানগুলো কেটে বিশালি মাঠে রেখে জমির সকল ধান কিন্তু কৃষকরা বাড়ি নিয়ে যায়। তো আমরা যেহেতু উপকূল এলাকায় থাকি, তো এখানে ধানের ফলন খুব একটা বেশি না হইলেও মোটামুটি। তো যাই হোক, আমাদের এখান থেকে আজকে অনেক দূর যাইতে হবে, প্রায় আমার শ্বশুরবাড়ির এলাকা মুন্সিগঞ্জ, আশেপাশে আরেকটা ইউনিয়ন, আমাদের এই শ্যামনগর ইউনিয়ন থেকে মুন্সিগঞ্জ ইউনিয়ন। তো যাওয়ার পথে যে শীতের যে সকালটা সেটা দেখানোর চেষ্টা করলাম। তো এখানে তেল নিয়ে নিচ্ছি গাড়িতে। আমরা কিন্তু আজকে যাচ্ছি অনেকজন। এখান থেকে আবার মুন্সিগঞ্জ পলিটেকনিক কলেজের পাশ দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। এখান থেকে আমার শ্বশুরবাড়ির যে এন্ট্রান্স বা সুন্দরবনের যে মূল জায়গা, পশ্চিম সুন্দরবনের মুন্সিগঞ্জ বাস স্ট্যান্ড যেখানে শেষ, সেখান থেকে পাশে প্রোগ্রামে চলে আসলাম। এখানে হচ্ছে যে আজকে বারোশো মেহমানের আয়োজন, সেভাবে একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। আর আমরা কিন্তু মজা করে কাজগুলো করি, সাথে সাথে কিন্তু অনেক বড় দায়িত্বও থাকে।
এটাও তুলবেন ওই মাথার থেকে এক, এভাবে এইখানে ঢুকে পা ডাইন সাইডে এক, এই ডাইন সাইডে এই এক দুই তিন চার এই পর্যন্ত, যেখান থেকে শুরু হয়ে মনে করেন যে এইভাবে আসবে, এই এখান থেকে ঝুরিয়ে এইভাবে ঘুরে দিয়ে এই কানা দিয়ে এই মাঝখানের টেবিলটা কিন্তু তারপর, হ্যাঁ ওই।
কোনো কাজই ছোটো নাই, এটা বিশেষ করে আমি নিজে মানি। এখন আপনারা কি ভাববেন সেটা আপনাদের বিষয়। আর এরপর পরে কিনা কিন্তু আমাদের হ্যাঁ নাস্তা দিয়ে দিল। নাস্তা আছে ড্রাই কেক এবং মুড়ি, মুড়ি চানাচুর। তো মুড়ি চানাচুর নিয়ে কিছুটা মজা হইলো, মজা করে খাওয়া দাওয়া করলাম। এরপর পরই আরও কিছু সদস্য এসে সবাই মিলে একসাথে ভাগাভাগি করে খাওয়া দাওয়া শেষ করে আমরা অন্য কাজে যাব, যেটা আমাদের মূল কাজ, খাবার পরিবেশন করা। তো আমরা নাস্তা করতেছি, আমিও কিছুটা নাস্তা করে নিলাম। তো এরপর পরই আমাদের শুরু হয়ে গেল কাজটা, যেটা হচ্ছে আমাদের মূলত মেহমানদের খাওয়া দাওয়া করানো। গ্রাম্য পরিবেশে এটা আসলে আমাদের উপকূলে চালু হয়েছে, মানে অনেক ভালো একটা মজার বিষয়। তো শেষ হয়ে গেল, অনেক সময় লাগছিল আর কি। তো পরপরই শেষে আমরা খাওয়া দাওয়া করলাম। আমি বিশেষ করে একটু বেশি খাওয়া দাওয়াটা দেখাচ্ছি আর কি, যতটুকু খাই খাই সেগুলো সব কিছুই তুলে ধরার চেষ্টা করতেছি। আশা করি যে আপনারা ভালো সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনেকের মানে প্রতিক্রিয়া থাকে যে তোমরা বেশি বেশি খাচ্ছ, আসলে কেমন খাওয়াইলে। আমরা যতটুকু নিয়ম করে দেওয়া থাকে ততটুকু সেভাবেই দেওয়ার চেষ্টা করি। আর আমরা যেহেতু কাজ কাম করলে অনেক সময় কিন্তু যে বাড়ির মালিক থাকে সে কিন্তু লাস্টে যে বলে যে আচ্ছা বাচ্চা তোমরা কিন্তু অনেক কষ্ট করছো, তোমরা একটু বেশি করে খাই। অবশ্য মালিক আমাদের বা যে আমাদের কাজ করায়, যার বাড়িতে কাজ করতে যায়, সে কিন্তু আমাদের ওখানে দাঁড় করায় রাখাই কিন্তু অনেক সময় খাইয়ে দেয়। তো আমরা খাওয়া দাওয়া করতেছি, আর আমি আমি সহ আমার সাথে যারা ছিল সবাই খাচ্ছে। তো এখানে আমি খাচ্ছি একটু বেশি বেশি দেখাচ্ছে, কারণ আমি রেখে রেখে খাচ্ছি, আমি দ্রুত খাইতে পারি না। আসলে কতটুকু ফাস্ট দেখাচ্ছে জানি না, তবে যতটুকু পরিমাণ খাচ্ছি আসলে সৃষ্টিকর্তা দেওয়ায় কম না। তো হ্যাঁ, মাংস দেখে বোঝা যাচ্ছে। আর আমাদের কিন্তু সবসময় খাওয়া দাওয়া খারাপ ভালো হয়েই থাকে। তো আজকে যেহেতু একটা মুসলমানের অনুষ্ঠান ছিল আর আয়োজনটা অনেক বড় ছিল, তো খাওয়া দাওয়া খুব সুন্দর হয়েছে এবং ভালো হয়েছে। তো আমাদের পাশাপাশি আরও কিছু সদস্য ছিল বা ভাই ছিল, তারা খাওয়া দাওয়া করলো। তো তাদের খাওয়া দাওয়া শেষে আমরা কিন্তু এখন রওনা দেবো কাজ শেষের পর্যায়ে।
লেবুটাও দিতে হবে না ভাই, দই ঘোল বানিয়ে খাচ্ছি দেখেন, ও বাবা সেই স্বাদ। আর মঞ্জুল ভাই এখন আর বলে সেই স্বাদ।
আশি টাকা দিতে হয় না একটু ছানা দিলে হবে না?
ওতে ওতে ছানা
একটু ওই বিয়ার টিয়ার হলেই তো
আপনারা তো এক্সট্রা করে ফেলাচ্ছেন, একটু খাচ্ছি বুঝলে।
ওয়েট ওয়েট, আজ কিন্তু আর খাওয়া দাওয়া করতেছি না, আমরা কিন্তু মুন্সিগঞ্জ কলেজটা ঘুরে দেখে বেরিয়ে যাব। তো আজকে এখানে শেষ করছি।